নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন গাইস? আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা নতুন প্লট আরেকটা নিয়ে এসেছি আপনাদের মাঝে, আপনাদের কাছে। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে আপনারা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এটা যে ডান সাইডে যেটা পজিশন রয়েছে, পজিশন এটা হচ্ছে position general plot, register plot. এটা ফ্রন্ট সাইড রয়েছে আপনার হচ্ছে একশো তিরিশ ফিট ফ্রন্ট দিয়ে এই তিন বিঘার একটি প্লট আপনাদেরকে দেখাবো আমি পুরো। এটা সর্বপ্রথম আমি ডিটেলসটা বলবো আপনাদেরকে, লোকেশনটা রয়েছে কোথায়। এটা হচ্ছে জলপাইগুড়ি যে পাহাড়পুর গৌশালা দিয়ে টার্ন নিয়ে আপনার যে কালিয়াগঞ্জ পড়বে, কালিয়াগঞ্জ থেকে আপনার পাঁচশো মিটার ডিস্টেন্সে এই জমিটি অবস্থিত। তো গাইস আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটাকে ভালো করে দেখবেন, ঠিক আছে? তাহলে অথচ আপনারা বুঝতে পারবেন যে জমিটা কীরকম রয়েছে, কেমন রয়েছে, কি কি রয়েছে। তো লাস্ট পজিশনটা আমি আপনাদেরকে দেখাবো। আমি লাস্ট পজিশনটা এই যে আলটা রয়েছে, আলটা থেকে এই যে বাড়িটি রয়েছে, বাড়িটা থেকে সম্পূর্ণ সামনের পজিশন যেটা দেখা যাচ্ছে, যত দূর না দেখা যাচ্ছে এই জমিটা পুরোটা রয়েছে তিন বিঘার একটি প্লট। আপনারা যদি ইনভেস্টমেন্ট পারপাসে যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে গাড়িটা রাখা আছে এটা হচ্ছে হিন্দু পরিবেশের মধ্যে সম্পূর্ণ জায়গাটা রয়েছে। সামনে যেটা রাস্তা রয়েছে, রাস্তাটা রয়েছে চব্বিশ ফিটের একটি রোড রয়েছে, সম্পূর্ণ জায়গাটা রয়েছে তিন বিঘা। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। পার বিঘা হচ্ছে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কালিয়াগঞ্জ থেকে আপনার পাঁচশো মিটার ডিস্টেন্সে এই জমিটি অবস্থিত। এখান থেকে হাইকোর্ট রয়েছে
সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্সে।
এই জমিটি থেকে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, এটা কাঁচা পিএমজি রোড রয়েছে, তারপরে রয়েছে এই লোকেশনটি। আপনারা যদি লোকেশন ভিজিট করতে চান তাহলে গৌশালা মোড়ে এসে আমাদেরকে কল দিলেই হবে, আমরা লোকেশন ভিজিট করে নেব। তবে হ্যাঁ, আপনাদেরকে একদিন আগে ফোন করে জানিয়ে দিতে হবে। এই যে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গার মধ্যে রয়েছে, একদম পেপার, একদম রেজিস্টার প্লট, জেনারেল, একদম রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে গাইস। আপনারা মিস করবেন না এই জায়গাটাকে। আপনারা নিতে চাইলে আপনারা অশিঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। তো গাইস আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।